তুমি কি জানো এমন কিছু বাড়ি আছে যেখানে শিব নিজেই উপস্থিত থাকেন? যদিও কেউ তাকে চোখে দেখতে পায় না, কিন্তু তার উপস্থিতি টের পাওয়া যায় ৫টি অলৌকিক সংকেতে। আজ আমরা সেই ৫টি রহস্যময় সংকেতের কথা বলব, যা প্রমাণ করে তোমার ঘরেই হয়তো স্বয়ং মহাদেব বিরাজ করছেন। এক সন্ধ্যায় দীপা নামের এক মেয়ে ঘুম থেকে জেগে উঠে শুনল ঘণ্টার মৃদু শব্দ। ঘরের ভিতর ধূপের গন্ধ ছড়িয়ে পড়ছে, অথচ কেউ ধূপ জ্বালায়নি। বাতাস নেই, দরজাও বন্ধ। সে বুঝল না কি হচ্ছে। পরদিন তার মা বললেন, বাবা, ভয় পেও না। যখন ভগবান শিব কোনো বাড়িতে আশীর্বাদ দিতে আসেন, তখন এমনই অলৌকিক ঘটনা ঘটে। সেই রাত থেকেই শুরু হয় দীপার জীবনে এক এক করে ৫টি শিব সংকেত দেখা দেওয়া। অজানা সুগন্ধ ও শান্তির স্পর্শ। দীপা লক্ষ্য করতে লাগল, মাঝে মাঝে ঘরের মধ্যে এমন এক গন্ধ ছড়িয়ে পড়ে, যা কোনো ধূপ, ফুল বা আতরের নয়। সেই গন্ধে মনে হতো অদ্ভুত শান্তি, মন জুড়ে যেত ভক্তিতে। শিব পুরাণে বলা হয়েছে, যেখানে শিবের শক্তি বাস করে, সেখানে বাতাসও পবিত্র হয়। তাই যদি তোমার বাড়িতে হঠাৎ এমন সুবাস ছড়িয়ে পড়ে, বুঝে নিও মহাদেবের শক্তি তোমার ঘরে উপস্থিত। এটি তাঁর প্রথম সংকেত, শান্তির আকারে। ঘণ্টাধ্বনি ও মন্ত্রের প্রতিধ্বনি। এক রাতে দীপা শুনল ঘরের কোণে রাখা ঘণ্টা নিজে থেকেই বাজছে। চারদিক নিস্তব্ধ, কেউ নেই, তবুও টন টন শব্দ ভেসে আসছে। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে মন্ত্রধ্বনি বা ঘণ্টাধ্বনি নিজে থেকেই প্রতিধ্বনিত হয়, সেখানে দেবশক্তির প্রবাহ ঘটে। এই সংকেত জানায় শিব তোমার ঘরে উপস্থিত। তিনি তোমার পরিবারকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করছেন। তাই যদি কখনো শুনো অজানা মন্ত্রধ্বনি বা ঘণ্টার শব্দ, ভয় পেও না। সেটা শিবেরই আগমন বার্তা। স্বপ্নে শিবের প্রতিচ্ছবি। দীপা এক রাতে স্বপ্ন দেখল, পাহাড়ের চূড়ায় বসে আছেন নীলকণ্ঠ মহাদেব। চোখ বন্ধ, চারপাশে হিমালয়ের আলো। সকালে ঘুম ভেঙে তার মনে হল যেন কেউ তাকে বলছে, ভয় পেও না, আমি আছি তোমার পাশে। শিব পুরাণে বলা আছে, যে ভক্তকে শিব স্বপ্নে দর্শন দেন, তার জীবনে নতুন সূচনা আসতে চলেছে। তাই যদি তোমার স্বপ্নে শিবের রূপ, ত্রিশূল বা নীল আলো দেখা যায়, তাহলে বুঝে নিও মহাদেব তোমাকে তাঁর আশীর্বাদ দিচ্ছেন।
হঠাৎ শান্তি ও শক্তির প্রবাহ। কিছুদিন পরে দীপা লক্ষ্য করল, সে আগে খুব চিন্তিত থাকত, কিন্তু এখন মন অদ্ভুত শান্ত। তার ঘরের পরিবেশে যেন এক পবিত্র শক্তি ছড়িয়ে আছে। সে যেদিকে তাকায়, মনে হয় কেউ তাকে রক্ষা করছে। এই সংকেতটি বোঝায়, শিবের শক্তি এখন তোমার ঘরে প্রবাহিত হচ্ছে। শিবের শক্তি যখন প্রবেশ করে, তখন মানুষের ভয়, রাগ, উদ্বেগ ধীরে ধীরে বিলীন হয়ে যায়। তুমি নিজের ভিতরে অনুভব করবে এক নীরব শক্তি, যা বলে সব ঠিক হয়ে যাবে। শিবচিহ্ন বা প্রতীক নিজের থেকে প্রকাশ পাওয়া। একদিন দীপা রান্নাঘরে দেখল, গ্যাসের শিখা হঠাৎ এমন আকার নীল যেন ত্রিশূলের মতো। সে চমকে গেল, কিন্তু সেই মুহূর্তে তার মন ভরে গেল শান্তিতে। অনেকে এমন ঘটনা দেখেছেন, মাটিতে ত্রিশূলের ছাপ, দেওয়ালে ও আকৃতি বা নীল আলোর রেখা। এগুলো কোনো কাকতাল নয়। এগুলো হল মহাদেবের শেষ ও সবচেয়ে শক্তিশালী সংকেত। শিব এই প্রতীকের মাধ্যমে জানান, আমি এখানে আছি, তোমাদের রক্ষা করছি। শিব সর্বত্র আছেন, কিন্তু তিনি তাঁর উপস্থিতি প্রকাশ করেন শুধু সেই বাড়িতে, যেখানে ভালোবাসা, শান্তি, ভক্তি ও সততা বিরাজ করে। যদি তোমার ঘরে এই সংকেতগুলোর যে কোনো একটিও দেখা যায়, তাহলে ভয় নয়, ভক্তি জাগাও, কারণ সেই ঘরেই মহাদেব বিরাজ করছেন। বিশ্বাস রাখো, তাঁর আশীর্বাদ সবসময় তোমার সঙ্গেই আছে। হর হর মহাদেব।